সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকেই কনফিউজের ভিতরে থাকেন যে একটি বিল্ডিংয়ের সিঁড়িকোটায় যে দুটি পিলার থাকে, কলম থাকে, সেই কলমের বেজগুলো অনেকেই অনেক প্রকার মন্তব্য করে থাকেন যে এখানে বেজগুলো কিভাবে দিতে হয়। আসলে কেউ বা বলে এখানে ডাবল জালি দিতে হয়, কেউ বা সিঙ্গেল জালি, কেউ বা এখানে একটি মাঝখানে একটি ইনভাইটেড বিম দিয়ে থাকে, যেটাকে ইনভাইটেড বিম বলা হয়। মাঝখানে এক কলম থেকে আরেক কলমে এই বেজের সাথে একটি বিম দিতে হয়। তো মূলত আসলে আমরা এটা নিয়ে অনেকেই বিভিন্ন রঙের বিভিন্ন মন্তব্য করে থাকি। মূলত ইঞ্জিনিয়ারের যে প্ল্যান, সেই প্ল্যান অনুসারেই আমাদের কাজ করতে হবে, সেটাই সঠিক নিয়ম। ইঞ্জিনিয়ার যদি আপনার এখানে দিয়ে থাকে যেভাবে, সেভাবে আপনাকে করতে হবে। মূলত এই বেজগুলো তিন প্রকার হয়ে থাকে। তো আজকে কিন্তু আপনাদের আমি এই বেজটিতে রড কতগুলো লেগেছে, কত কেজি, কত টাকা হতে পারে, সেই জন্য একটি ভিডিও তৈরি করলাম। তো প্রথমে জেনে নেই, এই বেজটি কিন্তু করা হয়েছে প্রায় 12 ফিট 9 ইঞ্চি, তাহলে আমি ধরে নিলাম 13 ফিট। সেখানে রড কাটা ধরুন 13 ফিট 6 ইঞ্চি, দুই সাইডে 6 ইঞ্চি করে 1 ফিট মাটাম চলে গেছে। সেক্ষেত্রে এখানে যে রডগুলো হয়ে থাকে, আর এভাবে রয়েছে আপনার 5 ফিট, বেশটি পাশে 5 ফিট দেওয়া হয়েছে, তো 5 ফিটের জায়গায় 4.5 ফিট রড বান্ডিং করা হয়েছে এবং রড কাটা হয়েছে 5.5 ফিট করে। সেখানে রড লেগেছে প্রায় 12টি লম্বায়, যেখানে 13 ফিট 6 ইঞ্চি করে, আর যেখানে রয়েছে 5.5 ফিট করে, সেখানে রড কাটা হয়েছে 5.5 ফিট করে, সেখানে রড রয়েছে প্রায় 31টি। তাহলে এখানে রড লেগেছে 31 ফিটে যেটা লেগেছে সেখানে কিন্তু প্রায় 83 কেজি 600 গ্রাম রড লেগেছে। আর যেটা 12টি রড লেগেছে সেখানে কিন্তু 78 কেজি 600 গ্রাম রড রয়েছে। তাহলে সর্বমোট রড লাগলো এখানে প্রায় 162 কেজি। তো 90 টাকা কেজি দর হিসেব করতে গেলে কিন্তু এটার দাম আসে প্রায় 14,598 টাকা। এখানে যে যদি সিমেন্টের একটি হিসাব করে থাকেন, মনে রাখবেন ইনভাইটেড বিম দিলেও আপনাকে 18 ইঞ্চি ডালাই দিতে হবে এবং ডাবল জালি দিলেও 18 ইঞ্চি বিম ডালাই দিতে হবে এবং সিঙ্গেল জালি দেওয়া হয়েছে তবুও এখানে 18 ইঞ্চি ডালাই দিতে হবে কাস্টিং বেজের। তাহলে এখানে রড সিমেন্ট লাগবে প্রায় 15 ব্যাগ। 15 ব্যাগ সিমেন্টের দাম যদি 550 টাকা করে দেন তাহলে কিন্তু 7,700 টাকা দাম আসে। খোয়া লাগবে আপনার এখানে প্রায় 42 ব্যাগ, 42 বস্তা, 42 বস্তার দাম যদি আপনি ধরেন 120 টাকা বস্তা, সেই হিসাবে কিন্তু 5,000 টাকা দাম আসে।
রয়েছে এখানে বালু, বালু যদি 28 বস্তা ধরা হয়েছে, সেখানে কিন্তু সিলেকশন বালু বেশি দিতে হয়, যেটা লাল বালু, সেই হিসাবে কিন্তু এভারেজে আপনার 90 টাকা বস্তা ধরা হয়েছে, সেই হিসাবে কিন্তু প্রায় 2500 টাকার বালু লাগে। তাহলে সর্বমোট কিন্তু দেখতেছেন একটি খরচ। আরও বিস্তারিত জেনে নেবেন, অবশ্যই কমেন্টে জেনে নেবেন, আমি আপনাদের খরচ দেখিয়ে দেব। ভালো থাকুন।